রুশ ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচিকর মন্তব্য থানায় মামলা প্রেস ক্লাবের গত পঁচিশে আগস্ট গুলিচড়া বাজারে ইমরান হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে আয়োজিত নাগরিক সভায় বক্তব্য রাখতে গিয়ে পুলিশি তদন্তে প্রক্রিয়া সহযোগিতা করার এবং সংবেদনশীল এই বিষয়ে কোনো ধরনের মিমিক্রি বা কমেডি ভিডিও তৈরি করা থেকে বিরত থাকার জন্য আহ্বান জানিয়েছিলেন প্রেস ক্লাবের কর্মকর্তা রাজীব হোসেন মজুমদার ওই বক্তব্যকে বিকৃত করে আটাইশে আগস্ট সকালবেলা মোহনকাল রামমানিকপুরের জনৈক্য এক ব্যক্তির নিজের আইডিতে অত্যন্ত কুরুচিকর অশালীন মন্তব্য করার পাশাপাশি প্রতিষ্ঠিত একজন সংবাদকর্মীকে চর থাপ্পড় মারার হুঁশিয়ারি দেয় দলাই প্রেস ক্লাব ঘটনাটিকে মোটেই হালকাভাবে নেয়নি তীব্র নিন্দা জানানোর পাশাপাশি দলাই থানায় ওই ব্যক্তির বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছে দলাই প্রেস ক্লাবের সভাপতি আমির হোসেন লস্কর ও সাধারণ সম্পাদক বিবেকানন্দ দাশের স্বাক্ষরিত ওই এফআইআর এ শীঘ্রই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে সংবাদ এখনকার মতো এখানেই ফিরছি পরবর্তী আপডেট নিয়ে চুপ রাখুন আমাদের পর্দায় গত পঁচিশে আগস্ট কলিশোড়া বাজারে ইমরান হত্যার পরিপ্রেক্ষিতে আয়োজিত নাগরিক সভায় বক্তব্য রাখতে গিয়ে পুলিশের তদন্ত প্রক্রিয়া নিয়ে যাতে কোনো সন্দেহ প্রকাশ কেউ না করেন সঠিক দিশায় তদন্ত প্রক্রিয়া যাচ্ছে তাদের সহযোগিতা করার জন্য এবং এই স্পর্শকাতর এবং মর্মান্তিক এই হত্যাকাণ্ড নিয়ে যাহাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ মেমিক্রি তৈরি না করেন কালাইডাইল কিংবা তো ইমরানের পরিবারের কোনো সদস্যদেরকে নিয়ে কোনো কমেডি ভিডিও কেউ তৈরি না করেন সেই বিষয়ে কথা বলতে গিয়ে দলাই প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ বলেছিলেন জনগণের কাছে বা যারা কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও তৈরি করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের কাছে একটা আহ্বান রেখেছিলেন আবেদন রেখেছিলেন সেই বিষয়কে কেন্দ্র করে এক কুলাঙ্গার আজকে একটা ভিডিও তৈরি করেছে যাতে প্রেস প্রেসের মানুষের উদ্দেশ্য করে বা আমাদের দোলাই প্রেস ক্লাবের কুষাধৈক্যকে উদ্দেশ্য করে অশালীন অবমাননাকর কিছু শব্দ প্রয়োগ করেছে যা নিয়ে আমরা আজ দোলাই থানায় একটি এফআইআর দায়ের করেছি এবং এই ধরনের যারা ভিডিও তৈরি করেন এবং সমাজে অশান্তির সৃষ্টির চেষ্টা করেন এবং যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কি ধরনের ভিডিও তৈরি করতে হয় বা কোন ধরনের ভাষা ব্যবহার করতে হয় তার ন্যূনতম জ্ঞান নেই এই ধরনের মানুষ যাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির কোনো ভিডিও তৈরি করতে না পারেন সেই দিকটা দেখার জন্য দোলাইয়ের পুলিশের কাছে এই ধরনের মানসিকতা রাখেন তারা যাতে সহায়তা হতে পারেন আর ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো অstringkol বয়ান সামাজিক যোগাযোগ মাধ্যমে না রাখেন কোন কুলাঙ্গার যাতে এই ধরনের সাহস ভবিষ্যতে আর করতে না পারেন সেই দিকটা পুলিশ প্রশাসন দেখার জন্য আমরা আজ দলাই থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জের সঙ্গে সাক্ষাৎ করে দলাই প্রেস ক্লাবের কর্মকর্তারা ওনার কাছে অনুরোধ রেখেছি এবং তিনিও আমাদেরকে আশ্বাস দিয়েছেন আজকের মধ্যেই এই ব্যাপারে তিনি ব্যবস্থা নেবেন আজকে এই সকালবেলা আমরা একটা ভিডিওর মাধ্যমে দেখতে পাই যে একজন ব্যক্তি আমাদের দলাই প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ রাজীবভূষণ মজুমদার উনি যে গত ইমরান হোসেন হত্যার একটা নাগরিক সভা হয়েছিল পুলিশ বাজারে সেই বাজারে উনি একটা বক্তব্য রেখেছিলেন যে বিভিন্নভাবে ইমরান হত্যার যেটা ভিডিও আমরা দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সেটা বাইরের ব্যক্তিগত ফেসবুকের আইডিতে মানুষ ভাইরাল করছে বিভিন্নভাবে বিকৃত এই ভিডিও পোস্ট করছে নানান ভাবে গান বা বিভিন্ন মিউজিক এরকম পোস্ট করছে একটা সংবেদনশীল ঘটনা সেটার যাতে কোন ধরনের বিকৃতি ঘটনা ভিডিও না করা হয় সেদিকে নজর রাখে উনি বক্তব্য রেখেছিলেন এবং তার পরবর্তীতে আজকে সকালে আমরা যে ভিডিওটা দেখি যে একজন লোক এই সেই ভিডিওকে এই বিভিন্নভাবে এডিট করে একটা রোস্ট ভিডিও উনি তৈরি করেছেন সেটা কিন্তু কোনোভাবে মানা যায় না আমরা তখন ওনার সাথে যদিও আমরা এই অন্য আমাদের একজন সদস্য দিয়ে তার সাথে যোগাযোগ করা হয়েছিল তার পরিবারের বা এরকম তার বাইয়ের সাথে তখন একটা খারাপ শব্দ বা এরকম একটা মেসেজ দিয়েছে